আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের আমরা একটা বাসা বাড়িতে গ্রুপ কাটার কাজ কমপ্লিট করলাম। যেহেতু ওখানে প্লাস্টার অলরেডি চলতেছে, প্লাস্টার করবে, এজন্য আমরা এখানে আগে থেকে গ্রুপটি কেটে নিচ্ছি। তো এই বিল্ডিংয়ের ভিতরে যে সমস্ত লাইনগুলো আমরা করলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করব, আর কিভাবে মূলত কাজগুলো করতে হয়, করলে খুবই সুন্দরভাবে দেখা যাবে। পানির হচ্ছে আপনার পাইপগুলো কিভাবে কোথায় রাখবেন এগুলা একটু ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করি। সুইচ বোর্ডগুলো কোথায় রাখবেন। তো এটা মূলত মেন দরজা, ঠিক আছে, মেন সিঁড়ি ওঠার জন্য, ঘরে ওঠার জন্য। তো এই সিঁড়ি দিয়ে উঠতে গেলেই আমাদের সবার প্রথমে ক্যান্টির ভিতরে আমাদের একটা এলইডি প্যানেল লাইট দিতে হবে। এজন্য ক্যান্টিতে আমাদের লাইনটা করা আছে। আর এখানে যত ছাদের ওপরে আমাদের লাইটের পয়েন্ট আছে, সবগুলাতে লাইটের পয়েন্ট আমরা হল রুমের এখান থেকে আমরা দিয়ে দেব। তো এটা সিঁড়ি দিয়ে ওঠার পরে সবার প্রথমে আমাদের বাম হাতে আমাদের একটা সুইচ বোর্ড দেখা যাচ্ছে। এটা হচ্ছে কলিং বেলের সুইচ বোর্ড, আর এখানে একটা সকেট থাকবে বাইরে কোনো কিছু চালানোর জন্য। তো বন্ধুরা, সবার প্রথমে হল রুমে ঢোকার সাথে সাথেই আমরা একটা ডিপি বক্স দেখতে পেলাম। এখানে প্রত্যেকটা ঘরের সার্কিটের লাইন আমাদের এই ডিপি বক্সের এখানে আসবে। তো এই হল রুমের এখানে দাঁড়িয়ে আমি বলছি এটা রুম কয়টা এবং সিঁড়ির রুম। দেখুন বন্ধুরা, এটাই হচ্ছে সিঁড়ির রুম। হল রুমের এখান থেকে সিঁড়ি উঠেছে। ওই সামনে দেখতেছেন একটা রুম, এই পাশে একটা রুম, দুইটা রুম আছে, আর এই পাশে একটা রুম আছে, তিনটা মোট রুম। তো সবার প্রথমে এটা ডিপি বক্সের পাশে বারান্দার এখানে আমাদের একটা বারান্দায় হল রুমে একটা সুইচ বোর্ড আছে। তো ওপরে আমাদের লাইটের পয়েন্ট হবে, এখানে ফ্যানের পয়েন্ট আছে। আর হল রুম যেহেতু বড়, এই জন্য দুইটা আমাদের সুইচ বোর্ড দেওয়া হয়েছে। ওই পাশে একটা সুইচ বোর্ড দিয়েছি, ওখানেও একটা ফ্যানের পয়েন্ট আছে। আর ওখানে দেখুন একটা পাইপের লাইন নিচে নামানো আছে, ওখানে একটা সানসেট দেওয়া হবে, ওখানে রাইস কুকার রাখবে, ঠিক আছে। তো বন্ধুরা দেখুন, একটা প্রথমেই আমি ঢুকে একটা রুমের ভিতর ঢুকলাম। ঢোকার সাথে সাথে আমাদের সুইচ বোর্ডটি পেয়ে যাব ডাইনাতে, দরজা বাম হাতে খুলবে, এখানে আমরা সুইচ বোর্ড পেয়ে গেলাম। আর সুইচ বোর্ডের ওপরেই আমরা মূলত ওখানে দুইটা হোল্ডার রেখে দেবো। তো এখানে যে পাইপগুলো দেখতেছেন, পাঁচটা পাইপ, তো এইগুলা হচ্ছে প্রত্যেকটা রুম থেকে একটা করে পাইপ আমাদের সার্কিট বক্সে চলে আসছে সরাসরি। আর মিটার থেকে ওই পাশে একটা মিটার হবে, সে মিটারের লাইনটা আমাদের ছাদের ভিতর দিয়ে এখানে পাইপ রাখা আছে, ডাইরেক্ট এখানে চলে আসবে লাইন। তো ওখানে বেড সুইচ আছে। তো এখানে দেখুন ফ্যানের পয়েন্ট করা আছে, ওখানে রড লাইটের পয়েন্ট করা আছে। আর এটা হচ্ছে টিভির বোর্ড।
দেখুন বন্ধুরা, এখানে একটা টিভি হবে। তো এক কথায় আমরা প্রত্যেকটা রুমের ভিতরে 2-এ সুইচের সিস্টেম করে দেব এবং আইপিএসের লাইন থাকবে। দুই জায়গা থেকে একটা লাইট কন্ট্রোল করতে পারবে, ফ্যান এবং লাইট দুইটাই কন্ট্রোল করতে পারবে বেড সুইচ থেকে। তো আরেকটা রুমে আসলাম, দেখুন বন্ধুরা ওই সাইডে বেড সুইচের পয়েন্ট করা আছে, আমাদের পাইপ দিয়ে সব কিছুই লাইনগুলো করে দিলাম। তো বেড সুইচের লাইনগুলো কয় ইট ওপরে রাখবেন? তো বন্ধুরা আমরা 4 ইট ওপরে রেখেছি। দেখুন বন্ধুরা এখানে 2 আর 2 4, 4 ইটের এখানে আমরা বেড সুইচের পয়েন্ট রেখে দিয়েছি। আর এখানে দেখুন এই সুইচ বোর্ডটি মূলত আমরা 7 ইট বা 8 ইট এরকম নিচে রাখি রিংটন থেকে। তো যাদের যেরকম চাহিদা যেখানে বলবে আমরা সেখানে সুইচ বোর্ডটি করে দেই। আর এখানে দুইটা হোল্ডার হবে। আর এই যে ফ্যানের পয়েন্ট করা আছে, চারো সাইডে পাইপ লাগানো আছে, ডট লাইট এগুলো সব দেওয়া যাবে। এখানে একটা টিভির পয়েন্ট করা আছে সানসেটের নিচে, রিংটনের নিচে এখানে একটা এলইডি টিভি হবে। তো মূলত একটা স্টোর রুম, এখানেও একটা সুইচ বোর্ড দেওয়া আছে। তো উপরে এটা গাঁথনি হবে না, এজন্য আমাদের এখান থেকে লাইনটা নেওয়া হয়েছে। এটা হচ্ছে টোটালি এখানে ফ্যানের লাইনটা আসার জন্য, এটা ফ্যানের লাইন। তো এভাবেই মূলত কাজগুলো করে থাকি, আপনারা এইভাবে কাজগুলো করবেন, খুব সুন্দরভাবে ফিনিশিং করে কাজগুলো করবেন। অবশ্যই বক্সগুলো লাগিয়ে দেবেন এবং পাইপ যাতে কোনো রকমের নাড়াচাড়া না হয় সেজন্য এরকম পেরেক লাগিয়ে দেবেন সুন্দর করে, তাহলে প্লাস্টারের সময় আপনাদের পাইপ কোনো রকমে খুলে আসবে না। আর যেগুলা নিচে ব্যান্ড দেওয়া হয়, এরকম ব্যান্ড দেওয়া হয়, সেগুলা ওপরে যে বক্স আছে বক্সের ভিতরে টেপ মেরে রাখা হয়, যাতে প্লাস্টার করলে সেই প্লাস্টারের মশলাগুলা ব্যান্ডে না আসে। তো এখানে আরও লাইন করা আছে বন্ধুরা, এই লাইনটা টোটালি এখান থেকে আবার বাইরের সাইড একটা ছাদের ভিতরে লাইট আছে, ওই লাইটের পয়েন্ট করা আছে। তো এটা মাঠের সাইডে বাসা, দেখুন প্রচুর বড় একটা মাঠ আছে এখানে। তো বন্ধুরা আমাদের কাজগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
সিঁড়িটা করছো?
তো বন্ধুরা সিঁড়িতে একটা লাইন করা আছে, এটা আপনাদের একটু দেখাই দিই। দেখুন এটা সিঁড়ি দিয়ে ওঠার সাথে সাথেই আমরা ওখানে একটা লাইটের পয়েন্ট দিয়েছি, আর ওখানে একটা সুইচ বোর্ড দেওয়া আছে যদি কোনো অনুষ্ঠান বা একটা সকেটের লাইন থাকতেছে।
তো দেখুন বন্ধুরা, এখানে একটা সকেটের লাইন থাকবে, প্লাস একটা সুইচ থাকবে, বাইরের সাইডে একটা বাথ সেট জ্বলবে। এখানে দেখুন বন্ধুরা, একটা পয়েন্ট রাখা হয়েছে, এখানে বাথ সেট জ্বললে আমাদের টোটালে ছাদ আলো হয়ে যাবে। তো এই ছিল আজকের আমাদের কাজ। তো আমাদের কাজগুলো যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক করবেন, কমেন্টে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।